ফটোশপ 7.0-তে আমি যেরকম এই ক্রপ টুলের বিভিন্ন সাইজ এরকম সেভ করে রাখতে পারি, আপনারাও কিন্তু এরকম সেভ করে রাখতে পারেন। যেমন আমি যদি এই জব ফটোতে ক্লিক করি তখন আমার এই ডায়লগ বক্সের জবের সাইজটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। আবার যদি আমি পাসপোর্ট সাইজের ছবি ক্রপ করতে যাই তো সেক্ষেত্রে যদি আমি পাসপোর্ট সাইজে ক্লিক করি তো আমার ওই ডায়লগ বক্সের সাইজ কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে যায়। সেম যদি স্টাম্প সাইজের জন্য ক্রপ করি তো স্টাম্প সাইজের সাইজটা কিন্তু ডায়লগ বক্সে এরকম চেঞ্জ হয়ে যায়। তো এটা চেঞ্জ হয় কারণ আমি এখানে গিয়ে সব কিছু সেটিংসে গিয়ে সব কিছু সেভ করে রাখছি। তো আমি এখন দেখাবো কিভাবে আপনারাও এগুলা সেভ করে রাখতে পারেন। তো আমি ফার্স্ট অফ অল এগুলো সব ডিলিট দিয়ে দেই।
থালাটা বাইরে ফেলা দিই, সেদিনকে দেবে দুইটা তিনটে ঝাড়া দাও সব ছাতা এই পায়ে আবার হার আবার সাপ্লাই।
তো এখানে আসলাম, এসে প্রথমে আমি এইটাকে পাসপোর্ট সাইজে নেব। তো পাসপোর্ট সাইজের নির্দিষ্ট সাইজ হচ্ছে গিয়া 1.5 ইঞ্চি, 1.9 ইঞ্চি, রেজুলেশন 300। আসার পরে আরও এই ক্রপ টুলসের প্রিসেট পিকারে আসবো। আসার পরে ক্লিক করার পরে এইটাই মাউসের রাইট ক্লিক করব। মাউসের রাইট ক্লিক করার পরে এরকম একটা ডায়লগ বক্স আসবে। দেন এখানে আপনারা লিখবেন পাসপোর্ট সাইজ। ব্যাস, আপনারাও নির্দিষ্ট মতো আপনাদের প্রত্যেকটা সাইজের মাপ এরকম দিয়ে দিয়ে সেভ করে রাখবেন। তো নেক্সট যদি আমি স্টাম্প সাইজ যাই, স্টাম্প সাইজ আমি ইঞ্চিতে দিলাম 0.8 আর 1 ইঞ্চ, রেজলিউশন 300, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার পাসপোর্ট সাইজ। তো এটা আসবো, এখানে এসে মাউসের রাইট ক্লিক করব, দেন এখানে লিখবো stamp size, STAM stamp size. ব্যাস, আপনারা এইভাবে কাজের সুবিধার্থে সেভ করে রাখতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।